আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি চিপস তৈরি করা। আমরা বাজার থেকে এরকম চিপস কিনে নিয়ে এসে তেলের মধ্যে ফুটন্ত তেলে দিয়ে এভাবে একটু নেড়ে ছেড়ে খুব সুন্দর করে ভেজে চিপস তৈরি করতে পারি। বাচ্চারা দোকান থেকে দোকান চিপস খাওয়ার জন্য খেতে চায়, আমরা এভাবে ঘরে তৈরি করে দিলে ভালো হয়। আপনারা এভাবে চিপস কিনে নিয়ে এসে এভাবে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। এগুলো দেখতে সুন্দর এবং বাচ্চারাও খেতে পছন্দ করে। এখন আমরা দেখাবো মিষ্টি আলু কীভাবে সিদ্ধ করে আমরা খাবো। প্রথমে খুব ভালো করে আমরা প্রতিটা মিষ্টি আলু ধুয়ে নিব যেন এর মধ্যে বালি না থাকে। তারপরে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং এর মিষ্টি আলুর টেস্ট একটু বাড়ানোর জন্য আমরা একটু লবণ দিব। দিয়ে একটু পানিটা একটু নাড়াচাড়া করে লবণটা একটু গলিয়ে নিব। তারপরে আমরা এটা ঢেকে সিদ্ধ করব। প্রথমে আমরা একটু পরিমাণ বেশি পরিমাণে পানি দেব। আমরা ঢেকে দিলাম। তারপরে আমরা এভাবে বারবার এইভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। একটু বেশি পানি দিলে একটু খুব ভালো করে সিদ্ধ হয়। এই যে প্রতিটা খুব নরম সফট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এটা ফেটে গেছে, অনেকগুলো ফাটে না। যাই হোক, অনেক সুন্দর, অনেক টেস্টি, সবাই এভাবে খাবেন আশা করি। আর আমরা নারকেল যেটা নারকেল ছিলে নারকেলের ইয়াটা শ্বাসটা এইভাবে পিস পিস করে ছুরি দিয়ে কেটে নিলে এবং মুড়ি দিয়ে এভাবে খেলে অনেক টেস্টি হয়। বিকাল থেকে যে কোনো সময় আপনি এভাবে খেতে পারেন। এই ধরনের সহজ সমাধান দিলাম নাস্তার। সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, দেখবেন।